কিছু ব্যক্তি দল আসলে তাদের পরিবর্তনের কথা না বলে তারা কি করতে চায়, কি আদর্শের উপর রাজনীতি করে, তারা এই কথা না বলে শুধু জামাত ইসলামী কি এবং ইসলামী আদর্শবাদীর যারা নেতৃত্ব তাদেরকে চিমটি কাটা ছাড়া অন্য কোনো কাজ তাদের নাই। নিজের আদর্শের কথা বলতে চায় না এবং পারেও না, তাদের আদর্শ নাই। সম্মানিত ভাইয়েরাম, আপনারাকে একটা কথা বলতে চাই, যদি পরিবর্তন পেতে হয় তাহলে আপনাদের আল্লাহর আইন ছাড়া অন্য কোনো পন্থাতে আপনার পরিবর্তন হবে না। বৈষম্য যদি দূর করতে হয় কোরআনের আইন ছাড়া আপনার বৈষম্য দূর হতে পারে না। আজকে চুয়ান্ন বছর ধরে দেশের ভাগ্য আকাশের পরিবর্তন, মানুষের ভাগ্যের আকাশকে পরিবর্তন করার জন্য, মানুষের মৌলিক অধিকারের জন্য বিভিন্ন দল, মত, পার্টি, বিভিন্ন ব্যক্তিত্বকে আমরা ক্ষমতায় নিয়ে এসেছি, বিভিন্ন নেতৃত্বকে ক্ষমতায় নিয়ে এসেছি, কিন্তু অদ্যাবধি আজ পর্যন্ত সেগুলোর সমস্যার সমাধান হয় নাই। এবং গত পাঁচই আগস্টে চব্বিশ সালের যারা প্রাণ দিয়েছেন তাদের লক্ষ্য উদ্দেশ্য টার্গেট ছিল বৈষম্য দূর করা, ঠিক কিনা বলেন? বৈষম্য যদি দূর করতে হয়, এটা কোনো মানুষের আইন দ্বারা বৈষম্য দূর করা সম্ভব নয়। মানুষের আইন দ্বারা যেটা হওয়ার সেটাই হয়েছে। চুরি হয়েছে, লুটপাট হয়েছে, চাঁদাবাজি হয়েছে। নিজের স্বার্থকে সিদ্ধি করার জন্য, নিজেকে নিজের ভাগ্যকে পরিবর্তন করার জন্য যা করা দরকার তাই হয়েছে। আমরা কোনো দলকে, আমরা কোনো ব্যক্তিকে আমরা সেইভাবে দোষাতে চাই না, কিন্তু আপনারা দেখবেন।